তো প্রথমত On Page SEO করার জন্য আমাদেরকে বেশ কিছু পয়েন্ট আগে জানতে হবে, তো বেশ কিছু পয়েন্ট আর কি আমরা জানবো। তো সেই ক্ষেত্রে আমি যদি একটু ফাইল ওপেন করি, হোপফুলি সবাই দেখতে পাচ্ছি। তো দেখেন এখানে লেখা আছে পারফেক্ট On Page SEO। একটা On Page SEO যদি পারফেক্ট করতে হয় সেখানে দেখেন লেখা আছে 16 key on page SEO factor that search engine and user loves. Search engine অথবা ইউজার যারা, তারা পছন্দ করে এরকম 16টা Key Factor নিয়ে প্রথমে আমরা কথা বলবো। অ্যাজিউম করেন যে আমার কিওয়ার্ড হচ্ছে On Page SEO. ধরে নিলাম আমার কিওয়ার্ড, আমার ওয়েবসাইটে আমি র্যাঙ্ক আনতে চাচ্ছি কোন কিওয়ার্ডে? On Page SEO কিওয়ার্ডে, ঠিক আছে? তো সেক্ষেত্রে দেখেন এখানে হচ্ছে বেশ কিছু স্যাম্পল দেওয়া আছে। প্রথমে দেখেন লেখা আছে start title tag with your keyword. Title tag কি বলেন তো? টাইটেল ট্যাগ নামে কি আমরা কখনো মানে আপনার কিছু কি জেনেছি?
জি স্যার।
হ্যাঁ, টাইটেল ট্যাগ নামে কি কখনো আমরা কোনো কিছু শুনেছি কিনা? আমরা টাইটেল ট্যাগ নামে কোনো কিছু শুনি নাই, বাট আমরা মেটা টাইটেল নামে শুনেছি, তাই না? তো এখন আমাকে বলেন, মানে এখন আমরা হচ্ছে যেটা জানবো যে মেটা টাইটেল আসলে হচ্ছে কি টাইটেল ট্যাগ।
জি স্যার।
হ্যাঁ, টাইটেল ট্যাগ আর মেটা টাইটেল সেম জিনিস। তো দেখেন বলা হচ্ছে start title tag with your keyword, start title tag with your keyword, এবং সেখানে দেখেন লেখা আছে এখানে your title tag is the most important on page SEO factor. যত On Page SEO factor আছে তার ভেতরে অন পেজ মানে যত ফ্যাক্টর তার সব থেকে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে বিবেচনা করা হয় হচ্ছে আপনার মেটা টাইটেলকে বা টাইটেল ট্যাগকে। হ্যাঁ, এরপর এখানে আরো বলা হচ্ছে the closer the keyword is to the beginning of the title tag, the more weight it has with search engine. যতটা শুরুর দিকে আমার কি থাকবে, আমার টাইটেল ট্যাগটা থাকবে, ততটা কি হবে, যতটা শুরুর দিকে টাইটেল ট্যাগটা থাকবে অর্থাৎ মেটা টাইটেলটা থাকবে, মেটা টাইটেলটা থাকবে বলতে মেটা টাইটেল আমার কিওয়ার্ডটা থাকবে, ততটা হচ্ছে যে কি আমার বেশি ওয়েট ক্যারি করবে। বুঝতে পেরেছি? ততটা বেশি ওয়েট ক্যারি করবে।
জি স্যার।
তো সেক্ষেত্রে দেখেন এই জায়গা থেকে একটা পিএইচডি আমাদের দেখানো হচ্ছে। আমি বলেছিলাম আমরা ধরে নিব আমার কিওয়ার্ডটা হচ্ছে কি On Page আমার কিওয়ার্ডটা হচ্ছে On Page SEO. তো সেক্ষেত্রে খেয়াল করে দেখেন যে এই যে মেটা টাইটেলে একদম শুরুতেই দেখেন যে On Page SEO গাইড দিয়ে আরো অনেক কিছু রাখছে দেখেন, হ্যাঁ, on page SEO guide, anatomy of আরো অনেক কিছু আছে। তো সেক্ষেত্রে দেখেন আমার মেটা টাইটেলে একদম শুরুতেই আমার কি কিওয়ার্ডটা আছে, যেহেতু আমি On Page এসইওটাকে ধরে নিয়েছি আমার কিওয়ার্ড, তো সেক্ষেত্রে একদম শুরুতেই দেখেন যে আমার কিওয়ার্ডটা আছে। হ্যাঁ, তাহলে আমরা কি করব, আমাদের মেটা টাইটেলে আমরা হচ্ছে কি করব, অবশ্যই শুরুতে আমাদের কিওয়ার্ডটা রাখার চেষ্টা করব। বুঝতে পেরেছি?
জি স্যার।
এরপর দেখেন আছে লিভারেজ এসইও ফ্রেন্ডলি ইউআরএল। আমাদের ইউআরএলটা কি হইতে হবে, এসইও ফ্রেন্ডলি হইতে হবে। ইউআরএলটা আমরা এসইও ফ্রেন্ডলি করার চেষ্টা করব। দেখেন আমাদের ওয়েবসাইটের ইউআরএল এর ভেতরে যদি হচ্ছে যে এরকম ডেট, ক্যাটাগরি এরকম যদি থাকে, সেটা কিন্তু খুব একটা ভালো লাগবে না। হ্যাঁ, খুব একটা ভালো হবে না যদি আমার হচ্ছে কি এই যে ডেট থাকে, তারপরে হচ্ছে ক্যাটাগরি থাকে, এটা খুব একটা এঙ্গেজিং না। আমরা কি করব, আমরা রাখবো হচ্ছে কি শুধুমাত্র আমাদের কিওয়ার্ড, আমরা রাখবো শুধুমাত্র আমাদের কিওয়ার্ড। তো সেই ক্ষেত্রে যদি আমার হচ্ছে যে কিওয়ার্ডটা হয় On Page SEO, যদি আমার কিওয়ার্ডটা হয় On Page SEO, সেক্ষেত্রে আমাদের ইউআরএলটা কি হবে, এই যে এরকম হবে। দেখেন backlinko.com/onpageseo, বুঝতে পেরেছি? backlinko.com/onpageseo। দেখেন শুধুমাত্র কিওয়ার্ড রাখা হয়েছে। দেখেন মেটা টাইটেলে কিন্তু অনেক কিছু রাখা হচ্ছে, মেটা টাইটেলে কিন্তু অনেক কিছু রাখা হয়েছে, বাট হচ্ছে যে আপনার আমরা হচ্ছে কি আমাদের ইউআরএল এ শুধুমাত্র কিওয়ার্ডটা রাখবো। বুঝতে পেরেছি?
জি স্যার।
এরপরে আছে দেখেন add modifiers to your title. আমাদের মেটা টাইটেলে আমরা মডিফায়ার ব্যবহার করতে পারি। মডিফায়ার কোন জিনিসগুলো? এই যে 2016, বেস্ট, গাইড, রিভিউ, এ ধরনের ওয়ার্ডগুলোকে বলা হয় মডিফায়ার। বাট একটা কথা মাথায় রাখবেন, আমরা কিন্তু কি সার্ভিস ওয়েবসাইটের জন্য কিন্তু বেস্ট, টপ রেটেড এই ধরনের টার্মস কিন্তু কি রাখতে পারি না, তাই না? সার্ভিস ওয়েবসাইট বা কমার্স ওয়েবসাইটের ক্ষেত্রে কিওয়ার্ড রিসার্চের সময় আমরা কিন্তু বলেছি এগুলো নিয়ে কথা।
জি স্যার। জি স্যার।
তো এই জিনিসগুলো আমরা অবশ্যই অ্যাভয়েড করব, বাট আমরা চেষ্টা করব ইনফরমেশনাল যে ব্লগগুলো থাকবে সেই ইনফরমেশনাল ব্লগে যেন আমরা অবশ্যই কি করি, মডিফায়ার ব্যবহার করি। এরপরে wrap your title in an H1 tag। হ্যাঁ, আমার H1 ট্যাগে আমাদের কি কি করতে হবে, আমার কিওয়ার্ডটা রাখতে হবে। হ্যাঁ, দেখেন হচ্ছে কি, wrap your title in an h1 tag। H1 ট্যাগে আমার টাইটেলটা রাখতে বলতেছে। টাইটেল বলতে মেনলি আমার হচ্ছে কি, আমার কিওয়ার্ডই তো টাইটেল থাকবে না। তো দেখেন এখানে লেখা আছে, the h1 tag is your heading tag. Most CMS like WordPress automatically add the h1 tag to your blog post title. Some theme override this setting. Check your site code to make sure your title gets the h1 love it deserve. হ্যাঁ, মেনলি আমরা কি করব, আমাদের যে h1 ট্যাগটা থাকবে সেখানে আমরা হচ্ছে যে আমাদের কিওয়ার্ডটা রাখবো, বাট ওয়ার্ডপ্রেসের মতো সিএমএস এ অটোমেটিক্যালি h1 tag automatically কি হয়, সেট হয়ে যায়। যেহেতু অটোমেটিক্যালি h1 set হয়ে যায়, তো সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই, তাই না? তো সেক্ষেত্রে দেখেন যদি না হইতো তাহলে কি করতে হইতো, না হইলে এই যে এইরকম করে আমরা হচ্ছে কোডিং ওয়েবসাইটের ক্ষেত্রে যেরকম করে কোডটা বসাইতে হইতো। হ্যাঁ, দুই পাশে দুইটা মানে h1 এবং মানে একটা h1 এই পাশে থাকবে, দুইটা দুই পাশে দুইটা অ্যারো সিম্বল, আর সেম ভাবে দুইটা অ্যারো সিম্বলের সাথে একটা স্ল্যাশ থাকবে, মাঝখানে যেটুকু থাকবে সেটুকুকে h1 বলা হবে। হ্যাঁ, তো যেটা বললাম যে এটা হচ্ছে যে আপনার যদি আপনার কোডিং ওয়েবসাইট হয় সেক্ষেত্রে এরকম করতে হবে, বাট আমাদের ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের ক্ষেত্রে এটা প্রবলেম হবে না। এরপরে ডেজেল উইথ মাল্টিমিডিয়া, দেখেন এখানে বলা হচ্ছে engaging image, video and diagram can reduce bounce rate and increase time on site. তো আমাদের ওয়েবসাইটে স্টে করার টাইমটা বাড়াইতে পারে পিপলদের কিভাবে, যদি আমি এঙ্গেজিং ইমেজ, ভিডিও বা ডায়াগ্রাম দিয়ে থাকি। হ্যাঁ, তো এঙ্গেজিং ইমেজ, ভিডিও, ডায়াগ্রাম আমরা হচ্ছে কি অবশ্যই বেশি বেশি রাখার চেষ্টা করব, সেক্ষেত্রে হচ্ছে কি অনেক বেশি এঙ্গেজিং হবে আমাদের পোস্টগুলো। হ্যাঁ, এরপরে wrap sub heading in h2 tag। আমাদের কন্টেন্টের h2 তেও কি করতে হবে, h2 তেও আমাদের হচ্ছে আপনার আমরা হচ্ছে কি করব, আমাদের সাব হেডিং গুলা, হ্যাঁ মেনলি আমাদের সিনোনিম কিওয়ার্ড গুলা বা এলএসআই কিওয়ার্ড গুলা আমরা h2 তে রাখার চেষ্টা করব। মেইন কিওয়ার্ডের সাপোর্টিভ হিসাবে যে সকল কিওয়ার্ড গুলা কি থাকে, তাই না, সেগুলোকে আমরা বলি হচ্ছে
হ্যাঁ স্যার। LSI keyword.
LSI keyword. তো যাই হোক, এলএসআই কিওয়ার্ড আমরা হচ্ছে কি করব, আমাদের h2 তে রাখার চেষ্টা করব। সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনার এটাও কি আমাদের জন্য ভালো হবে। হ্যাঁ, এরপরে দেখেন আছে drop your keyword in first 100 word। আমাদের কন্টেন্টের ফার্স্ট 100 ওয়ার্ডে, হ্যাঁ, আমাদের কন্টেন্টের ফার্স্ট 100 ওয়ার্ডে আমরা কি করব? ফার্স্ট 100 ওয়ার্ডে আমরা হচ্ছে যে আমাদের কিওয়ার্ডটা একবার রাখার চেষ্টা করব। বুঝতে পেরেছি? আমাদের কিওয়ার্ডের ফার্স্ট
জি স্যার।
জি স্যার।
100 ওয়ার্ডে আমরা কিওয়ার্ডটা একবার রাখার চেষ্টা করব, এবং শুধুমাত্র ফার্স্ট 100 ওয়ার্ডে না, আমাদের কন্টেন্টের লাস্ট 100 ওয়ার্ডে আমরা একবার কিওয়ার্ডটা রাখার চেষ্টা করব। প্রথমে থাকবে একবার, শেষে থাকবে একবার। এরপর দেখেন বলা হচ্ছে রেসপন্সিভ ডিজাইন, যেটা লাস্ট ক্লাসে আমরা দেখেছিলাম। হ্যাঁ, Google started penalizing mobile unfriendly site in 2025, sorry 2015। হ্যাঁ, 2015-এ গুগল কি করেছে? গুগল মোবাইল আনফ্রেন্ডলি ওয়েবসাইটকে আপনার পেনালাইজ করা শুরু করে। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে যে অবশ্যই হচ্ছে কি করতে হবে, আমাদের ওয়েবসাইটের একটা মোবাইল ফ্রেন্ডলি ভার্সন রাখতে হবে। বুঝতে পেরেছি?
জি স্যার।
জি স্যার।
এরপরে ইউজ আউটবাউন্ড লিঙ্ক, আমাদের কন্টেন্টের থেকে আউটবাউন্ড লিঙ্ক দিতে হবে। যেমন সেক্ষেত্রে দেখেন বলা হচ্ছে এখানে কি, outbound link to related page is a relatively relevancy signal that helps Google figure out your page's topic. আমরা যখন আউটবাউন্ড লিঙ্ক দিব, গুগলের আসলে সুবিধা হবে আমাদের পেজের কন্টেন্টের সম্বন্ধে বুঝতে। হ্যাঁ, আমাদের পেজের কন্টেন্ট সম্বন্ধে বুঝতে গুগলের সুবিধা হবে। হ্যাঁ, যে কোন টপিকের কন্টেন্ট সেটা বুঝতে গুগলের সুবিধা হবে, এবং সেক্ষেত্রে আমরা অবশ্যই আউটবাউন্ড লিঙ্ক দিব। আউটবাউন্ড লিঙ্ক মানে আমাদের ওয়েবসাইটের ভিতরে এমন লিঙ্ক যে লিঙ্কে ক্লিক করে কেউ আমাদের ওয়েবসাইট থেকে কি হতে পারবে, আউট হয়ে যেতে পারবে। বুঝতে পেরেছি? এখন দেখেন আমাদের ওয়েবসাইট থেকে আউট হতে যাইতে পারা মানে কি, আমাদের জন্য এটা খারাপ না? কেউ একজন আমাদের থেকে আউট হয়ে চলে গেল, তাতে আমাদের জন্য তো খারাপ, তাই না?
জি স্যার। জি স্যার।
বাট গুগল এটা খুবই পছন্দ করে। হ্যাঁ, এবং যারা ভিজিটর আসবে তারাও পছন্দ করবে। কেমনে? কারণ আমরা আমাদের কন্টেন্টের ভেতরে বিভিন্ন জায়গা থেকে রেফারেন্স দিব যে দেখো এই কথাটা কিন্তু আমার না, এই কথাটা বলছে গুগল, বা এই কথাটা বলছে উইকিপিডিয়া, এই কথাটা বলছে বিবিসি, সিএনএন, এরকম। তাহলে দেখেন আমাদের কন্টেন্টের ইনফরমেশন গুলো আমরা বিভিন্ন হাই কোয়ালিটি ওয়েবসাইট থেকে বের করছি, এইটাই তাহলে হচ্ছে প্রকাশ পাবে। হ্যাঁ, এইটা প্রকাশ পাবে। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের হচ্ছে অবশ্যই হচ্ছে যে আউটবাউন্ড লিঙ্ক আমরা দিব হাই কোয়ালিটি ওয়েবসাইটকে, লাইক উইকিপিডিয়া, বিবিসি, সিএনএন। এবং মাথায় রাখবেন আমাদেরকে দিতে হবে হচ্ছে ইনফরমেশনাল ওয়েবসাইটকে আপনার এই লিঙ্কগুলা। খেয়াল করে দেখেন, আমি ধরেন যে লয়ার সার্ভিস প্রোভাইড করি, ল সার্ভিস প্রোভাইড করি, ঠিক আছে? আমি ল সার্ভিস প্রোভাইড করি। এখন আমি যদি আপনার অন্য একটা ল সার্ভিস প্রোভাইডিং ওয়েবসাইটকে যদি আমি লিঙ্ক দেই, সেটা কি ভালো হবে বলুন তো? আউটবাউন্ড লিঙ্ক দিলে
না।
না স্যার, না।
না স্যার।
সেক্ষেত্রে কি হবে দেখেন, আমার থেকে সার্ভিস না নিয়ে কিন্তু ওই ওয়েবসাইট থেকে সার্ভিস নেওয়া শুরু করবে, তাই না?
জি।
জি স্যার।
তাহলে এটা আমার জন্য আসলে কি খুবই খারাপ হবে। তো আমাদেরকে যেটা করতে হবে যে আমাদেরকে করতে হবে আপনার যারা এই ল সার্ভিস প্রোভাইড করে না but lawyer related information provide করে তাদেরকে লিঙ্ক দেয়া। বুঝতে পেরেছি? আমরা তাদেরকে লিঙ্ক দিব। তো এই ক্ষেত্রে আমার হচ্ছে যে আপনার আমার যারা সার্ভিস নিবে তারা আমার থেকে সার্ভিস নিবে, আর যারা ইনফরমেশন দেখতে চাইবে তারা বিভিন্ন ওয়েবসাইটে যায় ইনফরমেশন দেখবে, ঠিক আছে? অর্থাৎ সার্ভিস যখন দিব বা আমার যখন এই যে আউটবাউন্ড লিঙ্ক দিব, মাথায় রাখবে একটা জিনিস যে আমি যে সার্ভিসটা প্রোভাইড করতেছি সেই সেম সার্ভিস যারা প্রোভাইড করে তাদের কাছে আমরা লিঙ্ক দিব না, ঠিক আছে?
জি স্যার।
এরপরে আমরা ইন্টারনাল লিঙ্কিং করব। ইন্টারনাল লিঙ্কিং এখানে দেখেন কি, add 2-3 internal link to every post if you want to see a great example of internal linking, check out Wikipedia. Wikipedia থেকে আপনি ইন্টারনাল লিঙ্কিং একটা ভালো মানে অপশন আপনি বা ইনফরমেশন ওখান থেকে পাবেন। ইন্টারনাল লিঙ্কিং কেন করব? দেখেন আমাদের ওয়েবসাইটে একজন আসলে আমাদের টার্গেট রাখতে হবে সেজন্য আমার ওয়েবসাইটের ভেতরেই থাকে, আমার ওয়েবসাইট থেকে যেন আর অন্য কোনো ওয়েবসাইটে না যায়। হ্যাঁ, যে কোনো ভাবে তাকে আমাদের ওয়েবসাইটের ভেতরে কি করব আমরা আটকে রাখার চেষ্টা করব। তো আমাদের ওয়েবসাইটের ভেতরে আটকে রাখার জন্য সব থেকে সহজ উপায় হচ্ছে এই ইন্টারনাল লিঙ্কিং করা, অর্থাৎ সে যেন আমাদের ওয়েবসাইটের এক পেজ থেকে আরেক পেজের ভেতরে জাস্ট কি করে ঘোরাফেরা করতে থাকে। বুঝতে পেরেছি?
জি স্যার।
জি স্যার।
জি স্যার।
এরপরে বুস্ট সাইট স্পিড, ওয়েবসাইটের লোডিং স্পিড ভালো থাকতে হবে। দেখেন এই যে আমরা প্যান্থিয়ন সাইটে কাজ করতেছি, লোড হতে অনেক সময় নিচ্ছে না?
জি স্যার।
জি স্যার।
এইরকম যদি সময় নেয় তাহলে দেখেন কি হবে, আমার কিন্তু ভিজিটররা আমার ওয়েবসাইটে আর সেকেন্ড টাইম ভিজিট করবে না।
জি স্যার।
এবং দেখেন এখানে বলা হচ্ছে Google has started the page speed using a ranking signal and Munchweb found that 75% of user wouldn't revisit a site that took longer than 4 seconds to load.
শতকরা 75% ব্যবহারকারী যদি ওয়েবসাইটের লোডিং স্পিড 4 সেকেন্ডের বেশি হয়, সেই ওয়েবসাইটে সেকেন্ড টাইম ভিজিট করতে চায় না। তাহলে দেখেন, খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট কিন্তু। আমার যারা হচ্ছে যে ভিজিটর আসবে, ওয়েবসাইট লোডিং স্পিড দেখে একবার পালালে আর সারা জীবনেও তারা আসতে চাইবে না। সেক্ষেত্রে আমাদের লোডিং স্পিডটা অবশ্যই ভালো রাখতে হবে। এবং দেখেন, লোডিং স্পিড ভালো রাখার জন্য কি করা যেতে পারে? দেখেন, এখানে বলা হচ্ছে you can boost your site speed by using a CDN, compressing image and switching to faster hosting. আমি লাস্টেরটা থেকে আসি। দেখেন, আমি এমন এক জায়গা থেকে হোস্টিং পারচেস করলাম যে হোস্টিং এর লোডিং স্পিড খারাপ, তাহলে ওয়েবসাইটের লোডিং স্পিড খারাপ হবে, এটাই তো স্বাভাবিক, তাই না?
জি স্যার।
ওয়েবসাইটের লোডিং স্পিড যাতে ভালো থাকে, সেক্ষেত্রে ভালো হোস্টিং প্রোভাইডার থেকে হোস্টিং নিতে হবে। আবার দেখেন, আমি একটা ওয়েবসাইটের একটা পেজে 10টা পিকচার আপলোড করেছি ধরেন, হ্যাঁ, এবং 10টা পিকচার এক একটা 1 মেগাবাইট করে সাইজ। তাহলে দেখেন, এই ওয়েবসাইটের পেজটা যদি লোড হইতে হয়, তাহলে কি আগে 10 মেগাবাইট ডাউনলোড হবে না?
জি স্যার।
জি স্যার।
এখন 10 মেগাবাইট ডাউনলোড হতে বেশি টাইম লাগে, নাকি হচ্ছে 500 কিলোবাইট ডাউনলোড হতে বেশি টাইম লাগে, বলুন তো?
10 মেগাবাইট।
10 মেগাবাইট
10 মেগাবাইট।
ডাউনলোড হতে অনেক বেশি সময় লাগবে, তাই না?
জি স্যার।
তো সেক্ষেত্রে দেখেন যে আপনার লোডিং স্পিডের সাথে তাহলে কি এই যে ইমেজ গুলাও কিন্তু কি আপনার অনেক গুরুত্বপূর্ণ, তাই না? ঠিক কি না?
জি স্যার।
স্যার।
লোডিং স্পিড যদি হচ্ছে যে আপনার ভালো না হয়, তাহলে কিন্তু আপনার মানে পিপল তো ঢুকবে না। তো সেক্ষেত্রে লোডিং স্পিড ভালো রাখার জন্য পিকচার গুলা যত অল্প মেগাবাইটের ভেতরে ভালো রেজলিউশনে রাখা যায়, সেই চেষ্টা করব আমরা, ঠিক আছে?
জি স্যার।
এরপরে আছে লাস্টলি সিডিএন। সিডিএন এর ফুল ফর্ম হচ্ছে কন্টেন্ট ডেলিভারি নেটওয়ার্ক। সিডিএন এর full form content delivery network. এখন জিনিসটা কিভাবে কাজ করে, তো এটা কিভাবে কাজ করে বুঝতে হইলে আমাদেরকে আগে বুঝতে হবে ইন্টারনেট কিভাবে কাজ করে। দেখেন, ইন্টারনেট কিভাবে কাজ করে বলেন তো, কারো কোনো আইডিয়া আছে কিনা? বা ইন্টারনেট যে আসলে হচ্ছে যে আপনার বাতাসের মাধ্যমে কাজ করে, এরকম কি কারোর কোনো ধারণা আছে? যে টোটালি হচ্ছে কি আপনার ফ্রিকোয়েন্সি, এরকম ধারণা কি কারোর আছে?
মেবি মানে ফ্রিকোয়েন্সির জন্য কাজ করে ওয়েভের।
দেখেন, নর্মালি হচ্ছে যে ইন্টারনেট এর ফ্রিকোয়েন্সি কোনটুকু আমি যদি বলি, দেখেন আমরা মোবাইল ইন্টারনেট ইউজ করি, তাই না?
জি স্যার।
আমরা মোবাইল ইন্টারনেট ইউজ করি।
জি স্যার।
তো মোবাইল ইন্টারনেট ইউজ করতে হইলে আমার হচ্ছে যে কি হবে, মোবাইল ইন্টারনেট ইউজ করতে হইলে আমার দেখেন যে কি, আমি ধরুন গ্রামীণ ফোনের নেট চালাই, তাহলে আমাকে এখানে হচ্ছে যে ওয়্যারলেস বা ফ্রিকোয়েন্সির কাজ হচ্ছে গ্রামীণ ফোনের টাওয়ার থেকে আমার মোবাইল পর্যন্ত। যদি আমি ওয়াইফাই চালাই তাহলে কি ওয়াইফাই থেকে আমার মোবাইল পর্যন্ত হচ্ছে ফ্রিকোয়েন্সি, বাদ বাকি সবটাই তারের মাধ্যমে কানেক্টেড। দেখেন রাউটার বা যে ব্রডব্যান্ডের লাইন নেন তারের মাধ্যমে, আর ওই মোবাইল নেটওয়ার্কের ব্যাকএন্ডে কি আছে, ব্যাকএন্ডে তারই হচ্ছে ম্যাক্সিমাম জায়গাতে তারের মাধ্যমে কানেক্ট করা থাকে। হ্যাঁ, ফ্রিকোয়েন্সির মাধ্যমে কানেক্ট করা থাকে, বাট তারের মাধ্যমে কানেক্ট করা থাকে বেশি। দেখেন আমি একটা ওয়েবসাইট পারচেস করলাম, যে ওয়েবসাইটটা হোস্টিংটা আছে ইউএসএ তে। তাহলে বাংলাদেশ থেকে যদি আমি এই ওয়েবসাইটে ভিজিট করার চেষ্টা করি তাহলে কি হবে, আমি প্রথমে কি করব, আমি যখন গ্রামীণ ফোনের নেটওয়ার্ক ব্যবহার করে লিখলাম ওয়েবসাইটের নাম eshikhon.com দিয়ে এন্টার দিলাম। আমার মোবাইল থেকে একটা সিগন্যাল যাবে গ্রামীণ ফোনের টাওয়ার পর্যন্ত, গ্রামীণ ফোনের টাওয়ার থেকে বিভিন্ন মেকানিজমের মাধ্যমে সেই ডেটাটা যাবে হচ্ছে কি সাবমেরিন কেবলের কাছে। সাবমেরিন কেবলের মাধ্যমে যেই হোস্টিংটা থেকে আমার হোস্টিংটা কেনা, সেই হোস্টিং এ আমার কি আমার সিগন্যালটা যাবে। দেন ওই সিগন্যালের এগেনস্টে ফিরতি একটা সিগন্যাল সেম পথ দিয়ে আপনার হচ্ছে কি করবে, আপনার মোবাইলে আসবে বা আপনি খুঁজে দেখতে পারবেন। হ্যাঁ, অনেক বেশি ফাস্ট, খুবই দ্রুত সময়টা কাজ হয়, বাট সিস্টেমটা কিন্তু এটাই, ঠিক আছে। এখন দেখেন বাংলাদেশ থেকে সেই ওয়েবসাইটের অ্যাক্সেস নেওয়ার জন্য যদি আমি ইউএসএ তে যাই তাহলে কি লং ডিস্টেন্স না, তখন কিন্তু লোডিং স্পিডটাও কমে যাবে।
জি স্যার।
তো এই ক্ষেত্রে কিভাবে আমার হচ্ছে হেল্প হতো বা কিভাবে কাজে লাগতো, সিডিএন। সিডিএন বিভিন্ন কান্ট্রিতে মাইক্রো ডেটা সেন্টার ওপেন করে, মাইক্রো ডেটা সেন্টার ওপেন করে। হ্যাঁ, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি আপনার ওয়েবসাইটের একটা রেপ্লিকা ভার্সন প্রতিটা ডেটা সেন্টারে সেভ হয়ে থাকে। এবং আপনি যদি হচ্ছে যে কি বাংলাদেশ থেকে হচ্ছে যে এখন ওয়েবসাইটে ভিজিট করার চেষ্টা করেন, সব থেকে ক্লোজেস্ট যে সার্ভারটা আছে সেই সার্ভারে আপনার ওয়েবসাইটে লোড নিবে এবং সেক্ষেত্রে কি আপনার ডিস্টেন্সটা কমে যাবে, আপনার কাছে লোডিং স্পিডটা বেড়ে যাবে ডিস্টেন্স কমার জন্য। এবং এর একটা ভালো উদাহরণ আমরা পাই, আমরা অনেক সময় কি আমরা সার্ভার থেকে মুভি ডাউনলোড করি না,
জি স্যার।
জি স্যার।
বিডিআরএক্স সার্ভার থেকে দেখবেন কি সার্ভার থেকে মুভি ডাউনলোড করলে অনেক দ্রুত কি হয়, লোড নেয়, তাই না, অন্যান্য ওয়েবসাইটের তুলনায়।
জি স্যার।
তো এটা হচ্ছে বলতে পারেন হচ্ছে কি কাইন্ড অফ এই সিডিএন ইফেক্ট একটা, ডিস্টেন্সটা কম হওয়ার জন্য স্পিড ভালো পায়। হ্যাঁ, এরপর স্প্রিঙ্কেল এলএসআই কিওয়ার্ড, আমাদের কন্টেন্টের ভেতরে আমাদের এলএসআই কিওয়ার্ড গুলাকে ছাড়াই দিতে হবে। যত বেশি এলএসআই কিওয়ার্ড থাকবে তত আমার জন্য অপরচুনিটি ক্রিয়েট হতে পারে। কেন এই এলএসআই কিওয়ার্ড লিখে মানুষ হচ্ছে কি মানে লিখে সার্চ করতে পারে এবং সেক্ষেত্রে আমাকে যদি সেখানে র্যাঙ্কে দেখায় তো সেটা আমার জন্য কি ভালো। তো সেক্ষেত্রে আমরা এলএসআই কিওয়ার্ড ব্যবহার করার চেষ্টা করব।
এরপরে ইমেজ অপটিমাইজেশন, দেখেন make sure image file names including your targeted keyword. যখন একটা পিকচার আমরা আপলোড করব, আপলোড করার সময় আমরা অবশ্যই হচ্ছে কি এলএসআই কিওয়ার্ড বা কিওয়ার্ড, আমার কি ফিচার ইমেজ যদি হয় সেক্ষেত্রে কি অল্টার টেক্সট আমার কিওয়ার্ডটা থাকবে, তাই না? ফিচার ইমেজের অল্টার টেক্সটে কি কিওয়ার্ডটা থাকবে না?
জি স্যার।
জি স্যার।
থাকবেই। অন্যান্য যে পিকচার গুলো থাকবে সেখানে রিলেভেন্ট কিওয়ার্ড গুলো বা এলএসআই কিওয়ার্ড গুলো বসানোর চেষ্টা করব। এবং অবশ্যই পিকচারটা আপলোড করার সময় আমরা ফাইলের নামটা এভাবে চেঞ্জ করে নিব। On Page SEO হলে On Page SEO দিয়ে চেঞ্জ করে নিব, বাট কখনো ভুলেও এই আন্ডার স্কোর দিবেন না। এখানে আন্ডার স্কোর দেয়া আছে, আন্ডার স্কোর আমরা কখনো ভুলেও দিব না, আমরা হাইফেন দিব, ঠিক আছে? বুঝতে পেরেছি?
জি স্যার।
জি স্যার।
ওকে। এরপরে আছে দেখেন ইউজ সোশ্যাল শেয়ারিং বাটন। আমাদের ওয়েবসাইটের কন্টেন্টের ভেতরে আমরা সোশ্যাল সাইটে যাতে খুব সহজে আপনার হচ্ছে যে কি করা যায়, সহজে যাতে শেয়ার করা যায়, ওয়ান ক্লিকে যাতে কেউ শেয়ার করতে পারে, এর জন্য আমরা হচ্ছে কি করব, আমরা হচ্ছে যে সোশ্যাল শেয়ারিং বাটন ব্যবহার করব। হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে যাতে খুব সহজে কেউ শেয়ার করতে পারে। তো এই সোশ্যাল শেয়ারিং বাটনটা যদি আমরা অ্যাড করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করার যে পসিবিলিটি এইটা হচ্ছে অনেকাংশেই বেড়ে যাবে। হ্যাঁ, সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ার করার পসিবিলিটি অনেকাংশেই বেড়ে যাবে এবং সেক্ষেত্রে আমরা আমাদের কন্টেন্টের নিচের দিকে এটা রাখবো এবং সেক্ষেত্রে দেখা যায় যে অ্যারাউন্ড 700% পর্যন্ত আপনার হচ্ছে কি সোশ্যাল প্ল্যাটফর্মে শেয়ারিং এর বাটন, মানে আপনার হচ্ছে কি শেয়ারটা বেড়ে যেতে পারে। হ্যাঁ, ওকে। এরপরে পোস্ট লং কন্টেন্ট, আমাদের কন্টেন্টটাও আমরা কি একটু লম্বাটে করে তৈরি করব। হ্যাঁ, যদি হচ্ছে যে আমাদের কন্টেন্টটা খুব একটা হচ্ছে বড় না হয় কম্পিটিটরের তুলনায়, তাহলে কিন্তু আপনার কি যদি হচ্ছে যে অনেক বেশি লং না হয় কম্পিটিটরের তুলনায়, তাহলে আপনাকে কিন্তু গুগল র্যাঙ্ক দিবে না। হ্যাঁ, তো চেষ্টা করব অবশ্যই হচ্ছে কি একটু কম্পিটিটরের তুলনায় কন্টেন্টটাকে বাড়ায় লেখার জন্য। ডিওয়েল টাইমটা হচ্ছে যে আপনার একটা প্রসেস, যে প্রসেসের মাধ্যমে গুগল আসলে আইডেন্টিফাই করতে পারে যে কন্টেন্টটার কোয়ালিটি ভালো কিনা, হ্যাঁ, কতটা কোয়ালিটিফুল কন্টেন্ট। যদি কেউ হচ্ছে আমাদের ওয়েবসাইটে আসার পরে যদি ইমিডিয়েটলি হচ্ছে কি বের হয়ে যায়, তার মানে কি কন্টেন্টের কোয়ালিটি খারাপ, এবং সেক্ষেত্রে গুগল র্যাঙ্ক ফল করে। হ্যাঁ, তো সেক্ষেত্রে হচ্ছে যে বলতে পারেন যে ডিওয়েল টাইমটা হচ্ছে একটা প্রসেস, যে প্রসেসের মাধ্যমে গুগল আসলে ফাইন্ড আউট করে কন্টেন্ট কোয়ালিটি কেমন, ঠিক আছে? সেক্ষেত্রে আমাদেরকে ট্রাই করতে হবে আমাদের ওয়েবসাইটের ভেতরে আমাদের পিপল গুলোকে একটু বেশি টাইম রাখার জন্য, যাতে হচ্ছে আমার কি এই ডিওয়েল টাইমটা হচ্ছে কি হয়, বুস্ট হয়। হ্যাঁ, অর্থাৎ কি আমার ওয়েবসাইটের স্টে করার টাইমটা যেন বুস্ট হয় এবং সেক্ষেত্রে যেন আপনার কি
সাইটটা র‍্যাঙ্ক করবে আর কি তাহলে।
গুগল যাতে ওয়েবসাইটটাকে ভালোভাবে ভালো চোখে দেখে। হ্যাঁ, তো এখানে এই পয়েন্ট গুলাই ছিল, এই পয়েন্ট গুলো আমরা দেখার চেষ্টা করলাম। আমরা হচ্ছে যেগুলো রেফারেন্স গুলো দেখেন এখানে দেয়া আছে, পিকচারটা আমি দিয়ে দিব।